নমস্কার। আলো, ছায়া ও অন্ধকার। সারা পৃথিবী জুড়ে চলছে আলো ছায়া অন্ধকারের খেলা। আলো এসে সরিয়ে দেয় অন্ধকারের খেলা। যখন এ পৃথিবী হয় আলোয় আলোকময়, তখন সবই উজ্জ্বল। আলো সরে যেতেই এ পৃথিবীর সব হয় অন্ধকার। সব চেনা হয়ে যায় অচেনা এ পৃথিবীতে। আলো এসে অন্ধকার সরাতেই পৃথিবী উজ্জ্বল হয়ে ওঠে। আলোর বিপরীতে ছায়া এসে জানিয়ে দেয় কারো উপস্থিতি এ পৃথিবীতে। উপস্থিত ব্যক্তি ও তার ছায়া হারিয়ে যায় যখন আলোর বিদায়ের সাথে সাথে এ পৃথিবী।